ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের প্রাণপ্রিয় শায়েখ কেওড়াবুনিয়া দরবারের বাণী হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া। মাগরিব থেকে অনেক ওলামায়ে কেরাম এখানে বয়ান পেশ করেছেন, আমার আগে আলোচনা পেশ করেছেন উদীয়মান তরুণ ওয়েজ আমতলীর কৃতি সন্তান জনাব হযরত মাওলানা কাজী রুহুল আমিন জেহাদি। এর আগে আলোচনা পেশ করেছেন আমতলীরই সন্তান মাওলানা আব্দুল্লাহ সাবিরি সহ অনেকেই কথা বলেছেন। আমার কথার মধ্যেই জিকির হবে, জিকিরের মধ্যেই হযরত পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া স্টেজে চলে আসবেন। হুজুর আসার আগে আর কোনো নাম ঘোষণা হবে না, জিকিরের মধ্যেই তিনি স্টেজে চলে আসবেন। অতএব আশেপাশে যে সমস্ত ভাইরা ঘোরাফেরা করছেন, দাঁড়িয়ে আছেন, সবাইকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি, এটা জান্নাতের বাগান। এই জান্নাতের বাগানে সকলে যেন জুড়ে মিলে বসতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা আজকের মাহফিলে এসে খুশি না বেজার? খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়? সবাই প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ। হয় না? আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আমার আল্লাহ কালামে মাজিদের মধ্যে বলেন, হে ঈমানদারেরা, কাদেরকে? ঈমানদারদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি আমার আল্লাহর জিকির করো, আমি আল্লাহর জিকির করো। এখানে অনেকে বলে নামাজ পড়ো জিকির, রোজা রাখাও জিকির, যাকাত দেওয়াও জিকির। আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল ভাবে কোন জিকিরের কথা বলেছেন? যেহেতু আকিমুস সালাতের কথা বলা আছে, ওয়াদিজ্জুল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিলা, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন তাদেরকে হজ করার কথা স্পেসিফিক বলা আছে, নামাজের কথা স্পেসিফিক বলা আছে, তাহলে জিকিরের কথা কোন জায়গায় বললেন? যারা বলে সবই জিকির, তাহলে জিকির কোনটা? এই জিকির কোনটা বুঝতে হলে তরিকতের একজন শায়েখের হাতে হাত দেয়া লাগবে। এ বাবাজি আমার, তরিকতের হক্কানি পীরের হাতে যদি হাত দেয়া যায় তাহলে আল্লাহ পর্যন্ত পৌঁছা যায়। বলে কেমনে? আপনি যদি সাধারণ জ্ঞানে জ্ঞানী হয়ে থাকেন, আপনি যদি কোরআন সুন্নাহ নিজে নিজে দেখে পড়তে চান, বুঝতে পড়তে পারবেন না, আপনার একজন শিক্ষক লাগবে। দুনিয়াতে কোনো জিনিস এমনি এমনি শেখা যায় না। রাজমিস্ত্রিগিরি করতে হলে রাজের সাথে হেল্পারগিরি করা লাগে, কথা কয় না? কাঠ মিস্ত্রি হইতে হলে কাঠ মিস্ত্রির সাথে বদলা দেওয়া লাগে, তার সাথে হেল্পার হওয়া লাগে। এ বাবাজি, দুনিয়াতে শিক্ষিত হইতে হইলে স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসায় যে পড়া লাগে, তারপর হওয়া যায়, এর আগে হওয়া যায় না। শুধু তাই না, হওয়ার পরে পড়াশোনা শেষ করার পরে যখন চাকরি জীবনে যায়, সেখানে যাওয়ার পরে আবার মাঝে মাঝে ট্রেনিং এ যাওয়া লাগে, কথা কয় না? সে তো এমনি জানে, তারপর ট্রেনিং এ পাঠায় কেন? বলে তুমি যেটা জানছো ওটা থিওরিক্যাল, একজনের কাছে সামনে যেয়ে তোমার প্র্যাকটিক্যাল হওয়া লাগবে। আল্লাহ রাসূল বলেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো যেভাবে আমি রাসূলকে দেখা তোমরা নামাজ পড়ো, আমি রাসূলকে দেখো। বলেন তো এখানে যারা আছি কেউ রাসূলরে দেখছিনি? নামাজ কেমনে পড়বো? আমাদের তো নামাজ পড়ার কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ রসুল বলেন, ও দুনিয়ার উম্মতেরা, তোমরা আমারে পাবা না, তার কারণ আমার ধারা শেষ, আমি খাতামুন নবী লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। উম্মতের ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত থাকবে। এমন সময় একজন সাহাবী দাঁড়ায় বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানবার চাই আপনি চলে যাওয়ার পরে আপনার উম্মতদের জন্য কি ব্যবস্থা করে গেলেন, তারা কোন নিয়মে চলবে, কিভাবে চলবে? আল্লাহ রাসূল বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস হবে হক্কানি ওলামায়ে কেরাম, পূর্ব পীর বুজুর্গ যারা থাকবেন এরা হক্কানি ওলামায়ে কেরাম আমার ওয়ারিস হবে। তারা যেইভাবে চলবে, তারা যেইভাবে চালাইবে, এইভাবে যদি তুমি চলতে পারো, আমি রসুলের দেখানো পথ হয়ে যাবি। বাবাজিরা আমার, আমি নামাজ শিখছি আমার ওস্তাদের মাধ্যমে, আমার ওস্তাদ নামাজ শিখছে তার ওস্তাদের মাধ্যমে, তার ওস্তাদ নামাজ শিখছে তার ওস্তাদের মাধ্যমে। এভাবে করতে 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 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে গেছি। হযরত আলী নামাজ শিখছে কার মাধ্যমে? হযরত আলী শিখছে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই জন্য ইলমে ওহী এটা সিনা বা সিনা এমনি এমনি হবে না রে বাবা। এ দুনিয়ার মানুষ এখন ইন্টারনেটের যুগ, টেলেক্সের যুগ, ফেসবুকের যুগ, শুধু মুফতি মোবাইলে সার্চ দিলেই পাওয়া যায়, কিন্তু এই মুফতি দ্বারা ফাসাদ হয়, ভালো কিছু হয় না। কথা কয় না? এই এমন একজন আল্লাহর ওলি আমাদের মাঝে আছে, এখনই স্টেজে চলে আসবে। বাবাজি দুনিয়ার কোন স্বার্থে আসেন না, পথ ভোলা মানুষদেরকে দিনের রাস্তা দেখানোর জন্য এসেছে। কোন রাস্তায় চললে আপনি জান্নাতে যেতে পারবেন, কোন রাস্তায় চললে আপনার জন্য জাহান্নাম নির্ধারিত আছে, এটা বুঝাইয়া যাবে। বুঝাইয়া যাওয়ার পরে আপনাকে একটা বিনা চাকুতে অপারেশন করবে। মানুষ দুইটা জিনিসের নাই গঠিত, আমার হাতে সময় নাই, একটার নাম রূহ আর একটার নাম শরীর। কথা কয় না বাবাজি, আমার রূহ আর শরীর দুইটা জিনিস, এই দুইটা জিনিসের সমন্বয় মানুষ যদি শরীর অসুস্থ হয় সাথে সাথে আমতলী হাসপাতাল, কথা কয় না, আমতলী হাসপাতালে এখানেও কাজ হবে না, কয় পটুয়াখালী যাও, কয় সেখানেও কাজ হবে না, শেরে বাংলায় যাও, কয় সেখানেও কাজ হবে না, ঢাকা বারডাম ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে যাও, কয় সেখানেও কাজ হবে না, বলে এখন কোথায়? কয় বিমানে উড়াল দাও, সিঙ্গাপুর যাওয়া লাগবে। এ বিবেকবান মানুষ কালীপুরা বাবা আমার, তোমার শরীর অসুস্থ হওয়ার কারণে তুমি যদি এখান থেকে কলাপাড়া, এখান থেকে আমতলী, পটুয়াখালী, বরিশাল, ঢাকা, এরপরে বিমানে উড়াল দিয়া সিঙ্গাপুর পর্যন্ত যাইতে পারো রে বাবা। ওই সিঙ্গাপুর থেকে অনেক মানুষ কপিন হইয়া বাড়ি আসে কি আসে না? তা বোঝা গেল সুস্থ থাকলেও মরা লাগবে, অসুস্থ থাকলেও মরা লাগবে, কথা কয় না। এ বাবাজি আমার, সুস্থ থাকলেও মরা লাগবে, অসুস্থ থাকলেও মরা লাগবে। তবে আর একটা জিনিস আছে, রূহ, কলব। এই কলব যদি অসুস্থ হইয়া মরো বাবা, দুনিয়ায় মামলার তদবির আছে, আখিরাতের মামলার কোনো তদবির নাই। এই কলবের চিকিৎসা করার জন্য আমাদের মাঝে পীর সাহেব কেওড়া বুনিয়ে এসেছে বিনা টাকা। এই ডাক্তারের কোনো ফিস লাগে না, এই ডাক্তারের কাছে কোনো টাকা দেওয়া লাগে না, এই ডাক্তারের বেশি ধৈর্য রোগী দেখা লাগে না। না ওযু সে না কিতাবু সে দিন পয়দা হোতা है, বুজুর্গানে দিন বলে, লেকিন বুজুর্গি কি নজু সে দিন পয়দা হোতা। অনেক বেনামাজি, সুদখোর, ঘুষখোর, শুধু কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির চেহারা দেখতো, বয়ান শোনা লাগতো না, আস্তে মাঠ থেকে বের হয়ে যেত, ময়দান থেকে লম্বা জামা গায়ে দিয়া তারপর বাড়ি যাইতো। কথা কন ঠিক কিনা? এই জন্য বাবাজিরা আমার, শরীর যেমন অসুস্থ হয় তার জন্য ডাক্তার আছে। রুহু অসুস্থ হইয়া রইছে, রুহু অসুস্থ হইছে বুঝলেন কেমনে? গুনাহ করতে মন চায়, রুহু অসুস্থ হইছে। সুদ খাইতে মন চায়, রুহু অসুস্থ হইছে, কথা কয় না। এই রোগের রোগী কেউ এখান থেকে খালি না, আমি সহ সবাই। অতএব এই রোগ দূর করা লাগবে কি লাগবে না?
এই রোগ দূর করার জন্য একজন এফআরসিএস ডাক্তার আমাদের মাঝে আইছি। আমি মাইকের আওয়াজ যত দূর যাই সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, মাগো বসো, যুবক বসো, বাবাজি বসো। মাইকের আওয়াজ যত দূর যায় মা ঘরে যায় নামাজ বিছাও, আর মাইকের আওয়াজ যত দূর যায় যুবকরা যদি বাড়ি থাকো তাড়াতাড়ি আয়, আজকে বিনা চাকুতে তোর দিলটা অপারেশন হয়ে যাবে। যারা বিশ্বাস করছে তারা বাড়ি থাকতে পারবে না, তার কারণ আল্লাহর ওলিদের নজরের মধ্যে একটা বরকত আছে। আমি একটা কথা বলেই শেষ করছি। কুমির চেনেন আপনারা? কুমির বলে সমুদ্রের কিনারায় ডিম পাড়ে, সমুদ্রের মাঝখান থেকে যাইয়া সমুদ্র ডিমের দিকে চাইয়া থাকে। ডিম যেমন মুখের মধ্যে লইয়া আঠারো দিন একুশ দিন তাও দেয়, ডিমের কুমিরের ডিমের তাও দেওয়া লাগে না, নজর মারা লাগে। আমি বলি না, বৈজ্ঞানিকরা বলে যদি নজর দেয়, এই নজর দেওয়ার কারণে বৈজ্ঞানিকরা বলে ডিমের মধ্যে গরম হয়, আল্লাহর কুদরতে ওই কুমিরের ডিমের মধ্যে আস্তে আস্তে বাচ্চা হয়। কি কারণে কন? নজরের কারণে। এ বাবাজিরে আমার, আশরাফুল মাখলুকাত মানুষ, এই মানুষের নজরের একটা পাওয়ার আছে না নাই? কয় এই ব্যক্তি সুন্দর ফল হইছে, মাইকা পাতিল লাগা। কে কারণটা কি? কয় নজর লাগবে। এইটা ভালো নজর না খারাপ নজর? কয় কু নজর। কু নজর যদি থাকতে পারে ভালো নজর আছে না নাই? আর আল্লাহর ওলি তো আল্লাহ না, তবে আল্লাহ ছাড়া খালি না। কথা কয় না? অতএব এইরকম একজন আল্লাহর ওলির চোখের সামনে যদি কোন রকম পইরা যাইতে পারো বাবাজি, তোর কাম হয়ে গেছে। আয় বাবা, আর আমার আল্লাহরে ডাক, আল্লাহ বাদে কেহ মাবুদ লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছে। ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ।